নাই। 12 পদের তরকারি রে পাক করে খাওয়ার ভাগ্য হয়নি। অথচ 2 দিন আগে বলেছিল, এই দেশের মালিক হলো আমার বাপ, এই দেশ আমার বাপের, এই দেশ হলো আমার, আমি পলাবো না, আমি পলাবো না। মাত্র 2 দিন আগে বলেছিল। জোরে কোন কথা ঠিক কি না? তুইজ্জু মান তাশা তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সমস্ত ক্ষমতার মালিককে আমার চিনিস? আমার দল ক্ষমতা আছে, আগামীকাল 10টায় তোকে সাইজ করবো রে, এমন কথা বলেছে। আমাকে চিনিস? আমার দল ক্ষমতা আছে। আপনারা বলেন তো ক্ষমতা কে আছে? কথা কয় না, ক্ষমতা কে আছে? কিন্তু আওয়ামী লীগের স্যামসার এতদিন কি বলছে? আমাকে চিনিস? আমাকে বলেছে হুজুর মুখ সামলে ওয়াজ করবেন। একটাই মাত্র বক্তা আমি ছিলাম, প্রত্যেকটা মাহফিল আমি ডাইরেক্ট হক কথা বলবার না পারলেও অ্যাঙ্গেলে বলেছি, আপনারা বুঝবার পারছেন। জোরে কোন কথা ঠিক কি না? আমার হক কথা কিন্তু বন্ধ হয়নি। এক সময় মহাদেবপুর আমার ওয়াজ বন্ধ করে দেওয়া হয়েছিল। এই শালা সলিম, জোরে বলেন নাম কি? এই শালা সলিম আমার ওয়াজ বন্ধ করে দিল। আপনারা আমার ওয়াজ শুনবেন পাগল, কিন্তু আমাকে ঢুকতে দেওয়া হবে না। আপনাদের মনে নাই? জোরে বলেন মনে নাই? একটু চিন্তা করেন, বিচার কার কাছে? আগামীকাল সকাল 10টায় তো সাইজ কর্ম রে। ও এখন বাড়ির যে রাত্রেবেলা কানতেছে, বউ বলে কান্দেন কেন? বলে সকাল 10টায় আমার সাইজ করবি। বউ মুসকে মুসকে হাসে আর কয় সকাল 10টায় সাইজ করবি আর এখনই কান্দেন? এই দেশে কি বিচার নাই? আপনি চেয়ারম্যান লোক বিচার দেন, যে আপনাকে সাইজ করবার চাচ্ছে ওর বিচার করবে। স্বামী আরো মুসকে মুসকে হাসে। বউকে হাসেন কেন? এখনই কানলেন আবার হাসতেছেন কেন? বলে তোর কথা শুনে, তুই যে বললি দেশে কোনো বিচার নাই। 6 বছর ন্যাংড়ামের চাষ করছে, জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক বলে আমি খাই নাই, বউ ছেলে কেউ খাই নাই, আর তুই আমার কাছে ধরে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও তো আর এক গাছত চড়ছে। গাছের নিচে বসে কান্দের, বলে আল্লাহ বিচার দিব কার কাছে রে, বেটা ও চোর বাপও চোর। আমাদের বাংলাদেশ তেমন একটা দেশ হয়েছিল। জোরে কোন কথা ঠিক কি না?
তো এখন বলতেছে যে বেটা আমাকে আগামীকাল সকাল 10টায় সাইজ করবে ওই চেয়ারম্যানই চামচা। তাহলে চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে লাভ আছে? বউ বলে তাহলে আপনি কার কাছে কাঁদতেছেন? স্বামী বলতেছে আসল জায়গা। আপনাদের অন্তরে কি ভয় হয় না? আসল জায়গা। আপনারা যাদেরকে অত্যাচার করছেন, যাদেরকে হত্যা করেছেন, বাংলাদেশের সমস্ত টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে গরিব বানায়া দ্রব্যমূল্য আগুন ধরাইছেন। ধরে কোন কথা ঠিক কিনা? একটাবার চিন্তা হয় না? আপনাদের বিবেককে কুত্তা পেশাব করে দিয়েছে নাকি? একটা মানুষের কত টাকা লাগতে পারে? একটা মানুষ কয়দিন বাঁচবে তার কত টাকা লাগতে পারে? সারা দরবেশ দাড়ি কামা নৌকা চড়ছিল, জোরে কোন কথা ঠিক কিনা? দাড়ি টুপি খুলে দাড়ি কামা নৌকা লুঙ্গি পরে উঠছে। বাংলাদেশের ব্যাংক থেকে 36,000 কোটি টাকা মারছে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন কেউ যদি সারা জীবন খালি টাকাই খায় আর পানি খায়, টাকাই খায় আর পানি খায়, ওই মরা পর্যন্ত 36,000 কোটি টাকা খাওয়ার পারবে? কি জালেম ভাই রে! আমাদের মনে হয় এই শালাকের বিবেকে কুত্তা পেশাব করছে, জোরে কোন কথা ঠিক কিনা? এটা মানুষের বিবেক না, শয়তানের বিবেক আর চাইতে ভালো আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। বউ বলতেছে তাহলে বিচার দিলেন কার কাছে? স্বামী বলতেছে যার কেউ নাই তার আল্লাহ আছে। বর্তমান স্বৈরাচারী সময় আসল জায়গায় বিচার দেখি দিছি, দেখি আল্লাহ কি করে। কি কন, দেখার দরকার আছে না নাই? আপনারা কি দেখবার পাননি? যেরকম পান নাই কি দেখলেন? 5ই আগস্টে দুপুর 12টা পর্যন্ত আমরা দেখছি ঢাকাত কোনো মানুষ নাই, কারফিউ চলতেছে দুপুর 12টা পর্যন্ত। এই শালা পলক মোবাইল নেটওয়ার্ক কাড়ে নিল, ভিপিএন দিয়ে আমরা দেখা শুরু করলাম। দেখা যায়, দেখা যায় না, দেখা যায়, দেখা যায় না। একটার সময় ঢাকাত কোনো মানুষ নাই, শুনছো না। আমার মনে হলো হাসিনা যদি এইবার জিতে যায় আগামীকাল থেকে আমার ওয়াজ বন্ধ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যাই নামাজলে বসলাম, যাই নামাজলে বসলাম, কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলাম, সূরা মুলুক কয়েকবার পড়ে আবার মোবাইল চালু করে দেখি ভাই, আয় হায় হায় হায়, যেদিকে তাকাই সেই দিকে মানুষ। এক ঘন্টার মধ্যে গোটা ঢাকা ভরে গেল। আমি তখন সূরা ফিল তেলাওয়াত করলাম, তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। জোরে কোন আল্লাহু আকবার।
যাদের হাতে কোনো অস্ত্র নাই, সমস্ত অস্ত্র আর্মি পুলিশের হাতে। জোরে কোন কথা ঠিক কিনা? বিনা অস্ত্রে হাসিনাকে বলল 45 মিনিট টাইম, 45 মিনিটের মধ্যে যদি পলাবার পারেন পলান, না পারলে কিন্তু চাপিয়ে খাবি। জোরে কোন কি করে খাবি? হায় হায় হায়। এরপরে বুঝতেছেন না বিচার কার কাছে? কথা বলেন, বিচার আল্লাহর কাছে দিয়ে। আল্লাহ বলেছেন ধৈর্য ধরো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর বউ গোসলখানা, টাইসালা গোসলখানা তো, ওই গোসলখানা যে বেটা হুমকি দিছে সকাল 10টার তো সাইজ কর্ম, ওর বউ দুপুরবেলা ওর প্যান্ট শার্ট পরিষ্কার করছে, কিন্তু প্যান্ট শার্ট পরিষ্কার করার পরে পানি দিয়ে যে সাবানের ফ্যানটা ধুয়ে দেওয়া লাগবে, ওর বউয়ের আর ওটা মনে নেই। যারা সবসময় স্টার জলসা জি বাংলা দেখে এদের অনেক কিছু মনে থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? তো ওটা তো সাবানের ফ্যানটা শুকায় ওটা যা হয়ে আছে। ওই রাত 9টার সময় যাই হুমকি দিছে আগামীকাল সকাল 10টা তো সাইজ কর্ম, ওই রাত 9টার সময় পন্সের স্যান্ডেল পাওয়ার দিয়ে পেশাব করার গেছে, স্যান্ডেলের তলা সমান, জোরে কোন কি সমান? তলা সমান স্যান্ডেল দিয়ে পেশাব করার গেছে। আর বউ যেটি লেয়াল পাকুড়া থোজে কি জানে তাই, যেই লেয়াল পর্বত দুই পাও দিতে ভাই একবারে কোনো ব্রেক নাই, দুই পাও সামনের দিকে গেছে, ঠাস করে পড়ে, ও আমার রে বাবা রে। বউ দৌড়ে এসে দেখে স্বামীর হুঁশ নেই। বিচার কার কাছে? চোখে মুখে পানি দিছে, স্বামী একটা কথাই বলতেছে আমার মা চা নাই। জোরে কান কি নাই? মোবাইল করছে শহীদ জিয়া মেডিকেল কলেজে, অ্যাম্বুলেন্স আসছে রাত 11টার সময়। স্বামী বলতেছে গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢুকলো, কি অসুস্থ একটু বার হয়ে দেখি। বউ বলতেছে তোমার হুঁশ নাই, সকাল 10টায় তোমার সাইজ করবি। স্বামী বলতেছে পাগলি 10টা বাজতে অনেক বাকি, একটু দেখি। তাকায় দেখে যে বেটা হুমকি মারছে ওরই বাড়ির দরজাতে অ্যাম্বুলেন্স। ওই আস্তে আস্তে গুটি গুটি পা করে এসে দেখে ভাই তক্তা তক্তা বুঝেন না, শান করে ঢুকেছে। ওই জানলার যা বলে ভাই খবর কি রে, সকাল 10টা বাজতে অনেক বাকি, এখনো 41 সাল অনেক বাকি। এ দেখ মাজা ভাঙ্গা, দুইজন ধরে টেজের তুলে দেয়, উত্তর পারে না এক লাখ না, টেজের মাইক পায় ভাই খেলা হবে খেলা হবে, কে রে কাউয়া তুই কোন জায়গায় লুকাইছিস খুঁজে পাওয়া যায় না। ধরে কর কথা ঠিক কি না?
খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে, ধরে বলেন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কাছে যখন কেউ বিচার দেয় 41 সাল লাগে না, 24 সালের 5ই আগস্টেই তাকে পলান লাগে, ধরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন র্যাব পুলিশ লাগবে না, পুলিশ নেতার চামচা না, পুলিশ হলো জনগণের খাদেম, ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের টাকায় শালা পুলিশেরা বেতন লিছে আর আমাদের ছেলেদের বুকে গুলি করছে, ধরে কোন কথা বলেন, কথা বলেন। আর বজলুর রশিদ কোন পুলিশকে ডরায় না। আয় আয়, কোরআনের মাহফিল বন্ধ করবেন, আয় তো দেখি কত বড় মরদ হচ্ছিস। আগে অ্যাঙ্গেলে বলতাম, আর কোনো অ্যাঙ্গেল চলবি না, ডাইরেক্ট মার হবি, জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের টাকাতে বেতন নেই আর আমাদের কলিজার টুকরা সন্তানের বুকে এরা গুলি মারছে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি মনে করতেছে? ওমর ফারুক বললেন, মা মারে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তখন চামচা লাগে না মা, র্যাব লাগে না, বডিগার্ড লাগে না, স্বয়ং আল্লাহ তাআলা ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কেবলমাত্র তারা ভরসা করে কার উপর? এখন তোমার কাছে আমি জানতে চাই, এই পিছনে ওটা কি কিসের জটলা হচ্ছে ওর পিছনে? যদি কারো মন বসবার না চায় আপনি সাইড মারেন, সাইড মারেন, ও শুনবেন না, অযথা ঘুরবেন কেন? শুধুমাত্র মাহফিলের ভলেন্টিয়ার ছাড়া কেউ দাঁড়ায় থাকবে না। ভালো না লাগলে চলে যান। আল্লাহ কোরআনে বলেছেন, অকাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কাফেরের বাচ্চা যারা, তাদের কাছে আল্লাহর কোরআনের হক কথা ভালো লাগবে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, অযথা ঘুরবেন কেন? মন চাইলে বসেন, না বসলে চলে যাবেন। জড়ো হওয়া চলবে না, কোনো জায়গায় দুইজন তিনজন খাড়া হবেন, এ চলবে না। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
অবশ্যই একটু করা লাগবে। ছেলেটি ছেলে দাঁড়া আছে ব্যাগ নিয়ে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ফারুক বলে, মা 6 দিন হলে তুমি আমাকে খুঁজতেছ, কি দুঃখ তোমার মনে? এই দুঃখের কথা কি এখন বলা যায় না? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। আপনারা বলেন তো মেয়েটার অপরাধ কি? আল্লামা সাইদি হুজুরের অপরাধ কি?
মামুনুল হকের অপরাধ কি? মুফতি আমির হামজার অপরাধ কি? আপনারা এই কথাটাও জোরে বলতেছেন না কেন? আল্লামা সাইদি হুজুরের অপরাধ হলো কোরআনের হক কথা মানুষের কাছে পৌঁছানো। জোরে কোন ঠিক কিনা? আপনার বলেন তো, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন জায়গায় মৃত্যুবরণ করছে? কয় না। ইমামে আজম আবু হানিফার জীবনে পড়ে দেখবেন ওনার জীবনও যা, আল্লামা সাইদি হুজুরের জীবনও তাই, একেবারে ঘাটে ঘাটে মিলে গেছে। সেই সময়ের বাদশা ছিল আবুল মনসুর, বাগদাদের খলিফা আবুল মনসুর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে রাজ দরবারে ডাক দিলেন। কারণ উজিররা কিছুদিন, মন্ত্রীরা কিছুদিন হলো বলতেছে, হুজুর জাহাপনা একজন আলেম আছে, সে আলেম যদি কোনো জায়গায় দাঁড়ায় সাথে সাথে শত শত লোক তার সামনে তার কাছে জড়ো হয়ে যায়। সে আলেম যখন কোনো কথা বলে হাজার হাজার মানুষ তার সামনে দাঁড়ায়। আবুল মনসুর বললেন, জনগণকে আলেমকে বেশি ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে? তখন মন্ত্রীরা বলল, আপনাকে মানুষ ভালোবাসে ভয়ে, আর আলেমকে ভালোবাসে অন্তর থেকে। আবুল মনসুর চিন্তা করলো, এই মৌলবিক বেড়া তুলে যে কোনো মুহূর্তে কোরআনের পক্ষে আন্দোলন করতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? তাকে রাজদরবারে দাওয়াত দিলেন। আবু হানিফা যখন রাজদরবারে গেলেন, আবুল মনসুর বললেন, হুজুর আপনি অযথা বাহিরে ঘোরাঘুরি করে কি করবেন? আপনাকে রাজদরবারে একটা চাকরি দিব, সেই চাকরিটা হলো কাজীউল কুজ্জাত, সবচাইতে বড় বিচারক, প্রধান বিচারপতি। আবু হানিফা বললেন, বিচারপতির আসনে যখন আমি বসবো তখন কিন্তু আমি মনে করব আমি বিচারক না, বিচারক হলো আল্লাহ। আমি আল্লাহর আইন অনুযায়ী বিচার করবার চাই। আপনি কি চাবেন যে আমি বিচারপতির আসনে বসে আল্লাহর আইন অনুযায়ী বিচার করি? আবুল মনসুর বলে, না, আল্লাহর আইন চলবে না, আমার আইন অনুসারে বিচার করা লাগবে। আবু হানিফা বললেন, মানুষের তৈরি আইন দিয়ে বিচার করব আর মরার পরে জাহান্নামে যাব, এটা চলবে না। শুধুমাত্র চলবে না বলার কারণেই তাকে জেলে বন্ধ করলো। আল্লামা সাইদ হুজুরকে ধর্মমন্ত্রী পদ দেবার চাইছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লামা মামুনুল হক জেলখানা থেকে বাইরে সেই কথাগুলো সব প্রকাশ করে দিছে, কারণ তার সঙ্গে তার কিছুদিন একই জায়গায় থাকার সৌভাগ্য হয়েছিল। তিনি যশোরের মাহফিলে বললেন, আল্লামা সাইদ হুজুরকে বড় বড় পদ দিবার চাইছিল, কিন্তু পদগুলো না নিয়ে তিনি কারাবরণকে পছন্দ করলেন।
কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, কোরআনের হক কথা বলা। মেয়েটা বলতেছে আমার জীবনের সবচাইতে বড় অপরাধ হলো 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। সকালবেলা 3টা করে চাবুক, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। ইয়া আমির আল মুমিনিন, আপনি যখন রোম পারস্য দখল করলেন, আমি যেই দেশের জেলখানায় বন্দি ছিলাম ওই দেশটা হলো রোম দেশ। ওই রোমের জেলখানার দরজা যখন আপনি খুলে দিলেন, আপনি ঘোষণা করলেন মুসলমান যখন কোনো রাষ্ট্র দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন অনুযায়ী চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে কোনো জেলখানার দরকার হবে? জেলখানার দরজা মুক্ত পাইয়া, আমার দাদা হলো খ্রিস্টান, আমার বাবা হলো খ্রিস্টান, আমি খ্রিস্টানদের কাছে না গিয়া একজন মুমিনের আজকে 6 দিন হলে দুই পাহাড়ের মাঝখানে ঘুরতেছি, যদি আপনার দেখা পাই আপনার কাছে এই দুঃখী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না। মেয়েটা বলতেছে আপনি আমাকে আশ্রয় দিবেন না? ওমর ফারুক বললেন, না মা, আশ্রয় দেওয়ার মালিককে, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? আপনারা বলেন তো, কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে নারীদের অধিকার আছে না নাই? দরকার আছে না নাই? এক বক্তা ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। আপনারা বলেন তো, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা কি সত্যি কথা না ভুয়া কথা? সত্য। পৃথিবীর কোন পুরুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে নারীর পায়ের তলে। সেই নারী যদি মা হয়, জোরে কোন কথা ঠিক কি না? এখন ফাটা পাও তেল দিলে আর নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আমাকে জান্নাত একটা হুর দিও আল্লাহ। বউ কয় খেরে আমি করি খেদমত, তুই চাস হুর। একদিন সাহস করে বলছে, হুর কি গো? বলে সুন্দরী, তোর মতন বেয়াসাই জানা। দুনিয়াতে ঠকছি ঠকছি, মরার পর আর ঠকবো না রে, এই জন্য জান্নাত আমি হুর চাই। বউ কয় কত গরমের মধ্যে ভাত তরকারি পাক করে দেই, কারেন্ট গেলে পাখা দিয়ে বাতাস করি, ফাটা পাও ভ্যাজলিন দেই, আর ওই হামাক বাদ দিয়ে হুর চাই। তাও বলছে আমার নাকি সাইজ নাই, আমি বেয়া সাইজ না, এক ধান্দা থাকা কি। পরদিন নামাজ পড়ে বলতেছে, আল্লাহ আমাকে জান্নাত দিও, জান্নাত একটা হুরে দিও। স্বামী কয়, ও হুরা কি রে? বলে হুরা হলো সুন্দর যুবক, তোমার মতন পাও ফাটা না। দুনিয়াতে ঠকছি ঠকছি, মরার পর আর ঠকবো না। আপনারা বলেন তো, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হবে না গন্ডগোল হবে?
যতদিন পর্যন্ত কোরআন চালু না হবে ততদিন স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হবে। যেদিন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে সেদিন প্রত্যেকটা পুরুষ বুঝতে পারবে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি খালি ফাটা পাও তেল দিতে নেন, ওর মুখত যে ভ্যাজলিন দেওয়া লাগবে সেটা আপনি জানেন না। আমার মায়েরা পর্দার অন্তরে যারা বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বললেন, মা, আল্লাহ তোমাকে আশ্রয় দিবে আর ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা, এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে, 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি আর 12 বছর নির্যাতন সহ্য করছি, দুইটা যোগ করলে 18 বছর হয়। ওমর ফারুক বললেন, 18 বছরের একজন যৌবন নারীর জন্য ইসলামের বহু অধিকার আছে, তার মধ্যে 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। জোরে বলেন কি ছেলে? আপনারা বলেন ভালো বলতে আপনারা কাকে বুঝবেন? আলেমকে না জালেমকে? জালেম চাকরি করে প্রাইমারি, খাড়া হয়ে পেশাব করে। প্রাইমারি এক ছাত্রকে বলেছিলাম দাঁড়ায় পেশাব করার কারণে, কে রে খাড়া হয়ে পেশাব করিস, তোর স্যার তোকে শিখাইনি কেমনি পেশাব করা লাগে? তখন বলে, চাচা কি দেখুন, প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে। এই শালা জালেম মাস গেলে 50,000 টাকা বেতন পায়। আর একটা আলেম মসজিদ ইমামতি করে, একটা মক্তব চলায়, আবার এক জুম্মার খুতবা দেয়, হাফিজি মাদ্রাসায় চাকরি করে, বেতন সর্বসাকুল্যে 12,000। আলেমের বেতন 12,000, জালেমের বেতন 50,000। এখন আপনি মেয়েকে কার সাথে বিয়ে দিবেন? আর কথা কয় না, আর কথা কয় না, আসল জায়গাতে হাত পড়েছে। হুজুর এগুলা দেখার টাইম আছে? 12,000 টাকা দিয়ে বর্তমান যে বাজার দর, ওই কি খিলাবি? 50,000-এর সাথে বিয়ে দিলে আমার মেয়ের আর কোনো কষ্টই থাকবে না। আপনি জানেন আলেমের গুণ বোঝেন? সকালবেলা বউ বলতেছে, সারা রাত আমার শরীর ভারী হয়ে গেছে, উঠতে পারতেছে না। স্বামী বলতেছে, এক গ্লাস পানি নিয়ে আসো। বউ এক গ্লাস পানি আনছে, সূরা ফাতিহা তিনবার পরে ফুঁক দিয়ে বলছে খা। ওই তিনবারে এক গ্লাস পানি খাচ্ছে, বলতেছে আমার শরীর পাতলা হয়ে গেছে। আপনি বলেন তো আলেমের কয় টাকা লাগলো? কথা কোন কয় টাকা লাগলো? আর জালেমের বউ বলতেছে, কে গো সারা রাত দেহ এত ভারী হয়েছে গো, সকালে উঠতে পারতেছে না। সাথে সাথে স্বামী মোবাইল করতেছে, ডাক্তার সাহেব আমার ম্যাডামের এরকম অবস্থা। কয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নিয়ে আসেন। নিয়ে গেছে, ডাক্তার মনে মনে করে তোর বউয়ের একটু ভারী করছে আর তোর এত টেনশন, রক্ত পরীক্ষা কর, পেশাব পরীক্ষা কর, সব পরীক্ষা করে 4200, ধরে কর কয়শো, ডাক্তারের ভিতর 800, ওর এক ফুঁ দিয়ে যা হলো এর 5000 টাকা খরচ হলো।